বন্ধুরা, পাকিস্তান একটা স্টলে ঢুকলাম, শু লেডিস আইটেম যত আছে জুতা, একটু প্রাইসটা বলবেন, কেউ আসবেন?
জি জি,
ও হ্যাঁ, এটা কত?
এগুলো ফিক্স প্রাইস 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা রাখবো। একটু মানে একেবারে যেটা বিক্রি করবে ওই দামটা বইলা দেন, ভালো হবে।
এটা দুইটা কালার, একদম ফিক্স প্রাইস 1000।
একেবারে ফিক্সড প্রাইস 1000 টাকা।
এই হিলের যতগুলো আছে 1000 করে।
আচ্ছা, এগুলা কি মানে আমাদের দেশি না এশিয়ান?
এই হিলের ভিতরে এশিয়ান, হ্যাঁ এশিয়ান, এশিয়ান
মানে আপনাদের এই স্টলটা পাকিস্তান, পাকিস্তান, কিন্তু আমাদের দেশি পণ্যই পাবেন, কোনো সমস্যা নেই।
পাকিস্তান,
তারপরেরটা বলেন, এটা প্রাইসটা
দেশীয় বিদেশি আছে। এটা 1100 টাকা পড়বে।
1100 টাকা পড়বে। এর পাশেরটা
এটা একটাই কালার, এটা দুইটা কালার, এটা রাখা যাবে 900 টাকা লাস্ট একদম।
900 টাকা। এটা সেম, এটা
এটা রাখা যাবে 1000 টাকা। এটা দুইটা কালার।
1000 টাকা।
এখান থেকে এই একটু ভালো এগুলো আছে, এগুলো পড়বে
তারপর একটু দেখান, যেগুলো একটু চলে একটু দেখান। এটা কিন্তু স্টাইলিং আছে, সাইড দিয়ে একটু দেখছেন ডিজাইনগুলা।
জি 1100 টাকা পড়বে।
এখন এই যে 1100 টাকা, এটা সুন্দর আছে, জানি না কার কাছে কিরকম লাগে, আপনাদের কাছে ভালো লাগলে।
এটা যে একটু ডক্টরের ভিতরে ভালো স্যান্ডেল,
এটা আবার পইরা আরাম পাবে, জানি না।
এগুলো 1200 টাকা করে।
ডক্টর শু না,
এগুলো 1200 টাকা করে।
1200 টাকা করে,
এটা আরেকটা আছে, এটা এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। এগুলো কিন্তু পইরা আরাম পাবে যারা পরবেন। ওয়াটারপ্রুফ না?
ব্রাইডাল পার্টির জন্য এগুলো আছে, এগুলো 1200 টাকা পড়বে, 1200 টাকা।
ওয়াটারপ্রুফ পার্টি শুজ না? পার্টি শুজ। এটা কত? 1200 টাকা। কালার আপনারা কয়েকটা আছে হয়তো, এটা আবার একটু ভিন্ন না?
এটা একটু মেটেরিয়ালসটা চেঞ্জ, এটা সফট করা হয়েছে।
এটা কত?
এটা 1100 টাকা রাখা যাবে।
1100 টাকা। এই যে এই ডিজাইনের ভিতরে যেগুলো আছে 1100, এটা আবার আলাদা নাকি
এটা আলাদা, এটা 1200।
মানে এগুলো আপনাকে ওই যে আসবে আপনার ভিডিও দেখে তার জন্য 1100 টাকা হবে।
এটা? আচ্ছা, যদি আসেন ওনাদের প্রায় আমি তো দেখাই দিব আপনাদের প্রায় ওই যে ওইটা না, কত নাম্বার স্টল জানি?
GB 9,
জি আচ্ছা, আমি ফার্স্টের এটা নিছি, সমস্যা নেই, এটা আমি দিয়ে দিব না। এটা কত প্রাইস?
এটা 1200 টাকা।
তারপর আপনারা আইসেন 50 টাকা 100 টাকা যদি ওনাদের কাছে চান হয়তো দিতে পারে, এটা আমি শিওর না, বইলা দিলাম। তারপর
আইসেন, সরাসরি সম্মান করা যাবে, সরাসরি সম্মান করা যাবে।
এটা আমার তরফ থেকে বললাম আর কি।
জি, সরাসরি সম্মান করা যাবে।
এটা প্রাইসটা বলেন নেই।
এটা 1100 টাকা বলছে।
1100 টাকা, পাশেরটা 1100 তাইলে।
জি জি, এগুলো 1000 টাকা করে পড়বে।
আচ্ছা, এটা 1000 টাকা। এই সিরিয়ালের কি সব?
এটার ভিতরে স্লিপারটা আছে, এটার ভিতরে স্লিপার গুলো পড়বে 900 টাকা করে।
আচ্ছা
আর এটার ভিতরে এই হিলটা পড়বে হলো 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালগুলো এক সিরিয়ালে বলে দেন,
আর সরাসরি যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে অবশ্যই
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এগুলো 1000 করে বেল্টের ভিতরে সব।
1000 টাকা করে। তারপরে অন্য কোনগুলো আবার একটু দেখান।
এই যে এগুলো আছে, এগুলো 1000 করে। যারা সরাসরি এখান থেকে নিবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে।
1000 টাকা করে ভাই বলতেছে, হ্যাঁ, তারপরেও যদি আপনারা আসেন একটু কমায় রাখবে।
এগুলো সফট সোলের ভিতরে, চুইংগাম সোলের ভিতরে, চুইংগাম সোলের ভিতরে আরাম পাবে।
হ্যাঁ, একটু দেখাই দেন। হ্যাঁ, এটা কিন্তু পয়রা আরাম পাবে না?
দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার, এই যে
আর স্লিপার গুলো পড়বে 800 টাকা করে।
800 টাকা করে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে।
এই যে স্লিপার গুলো,
ওনারা কিন্তু আবারও আপনারা ফোন দিয়ে না, নাম্বার থাকবে না, অনলাইনে কিন্তু দেয় না।
এই যে
আপনারা জাস্ট আসবেন, বাণিজ্য মেলায় আসবেন, ঘুরাও যাবেন, দেখাও যাবেন, নিয়েও যাবেন।
সরাসরি সরাসরি একটু বাইরেতে মুখ নিয়ে ওয়েস্ট করলে
এই সিরিয়ালটা জানি কথা বলছিলেন 1000।
1000 করে, 1000 একই, এগুলো সব এক।
এই সিরিয়ালটা 1000। ও সরি, এখান থেকে নিয়ে দেখেন, আমি একটু দেখাই।
এই যে নিচে আছে ডক্টর শো, সব 1000 করে।
এই জায়গায় এই পর্যন্ত এই চারটা সিরিয়ালে আপনি যা আছে 1000 টাকা।
ডক্টর শো এগুলো 1000 করে।
আপনারা যেটা নিতে চান আসবেন 1000 টাকা। আচ্ছা, এখান থেকে বলেন ভাই।
এগুলো পড়বে 800 টাকা। এগুলো পিওর সোল বলা হয়, আমাদের দেশি পণ্যই খুব ভালো, পিওর সোল।
800 টাকা। পিওর সলিড
হ্যাঁ, দেশি পণ্য আমাদের।
সফট আছে অবশ্য।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো থাইল্যান্ডের, এগুলো একটু হার্ড হলো কিন্তু টেকসই ভালো, এগুলো 1000 করে।
1000 টাকা।
এটার ভিতরে আবার এটা আছে থাইল্যান্ডের, এগুলো আবার সফটের ভিতরে ডক্টর সোল, এগুলো 1000 টাকা করে। এগুলো সব সম্পূর্ণ প্রাইস 1000।
এগুলো সব যা নিবেন 1000 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা পছন্দ।
এটা আমি হলটা মুভ করে ভিডিও করে নেব
প্রাইস তো মোটামুটি ওই সাইডেরগুলো বলছিলেন, আসেন তাহলে ওই সাইডে একটু দেখাই দিই।
না, এই সাইডে বলা হয়। এই যে এখানে আছে কিছু, এগুলো হাফশো, এগুলো রাখা যাবে খুব সুন্দর।
এটা লেডিস না?
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের ভিতরে 800 টাকা, 800 টাকা, অনলি 800 টাকা।
লেডিস 800 টাকা। তারপরটা দেখেন, এটা কি চাইনিজ?
এটা চাইনিজ, এটা চাইনিজ,
এটা বন্ধুরা চাইনিজ কিন্তু লোকাল না।
এটা আছে আমাদের দেশি, দেশি প্রোডাক্ট 800 টাকা পড়বে রেগুলার ইউজের জন্য।
800 টাকা। উপর থেকে একটু বলে দেন, ওইটা হইছে সেম 1000 টাকা করে।
এই সেম, এগুলো সেম, এগুলো 1000 করে সব,
আর এই সাইডের গুলা 800 টাকা।
এগুলো 800 করে।
আর এই যে বাচ্চাদের
বাচ্চাদের নাগরাগুলো 700 টাকা পড়বে, 700।
700 টাকা।
বড়দের নাগরাগুলো 1000 করে, 1000 করে।
আর ওই যে স্লিপ, ওইগুলো কি স্যান্ডেল না?
হ্যাঁ, এগুলো 800 করে।
800 টাকা,
উপরে এগুলো 1000 করে।
1000 টাকা উপরে। তার বড় করবো না বন্ধুরা, এখান থেকে বিদায় নিচ্ছি।
নিলে 100।